তৈরি হয়ে গিয়েছে আমার ছোলা কচু, ছোলা নারকেল দিয়ে। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব বাঙালির অতি প্রিয় এক রেসিপি, ছোলা কচু। ছোলা কচু করব। এখানে আমি ছোলা দিয়ে নারকেল দিয়ে করব। এখানে ছোলাটা একটু আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ বসিয়েছি, এর মধ্যে ছোলা আর নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। তো চলুন এটা আমি ভাপিয়ে নিয়ে আর আসছি। ভালো করে আমি ভাপিয়ে নিয়েছি কচুটা। হলুদটা দেওয়ার জন্য রঙটাও সুন্দর হয়েছে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। চলুন এটা আমি জল ঝরিয়ে নিয়ে আর আসছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফোড়নটা ভাজা হয়ে যাক আর আসছি। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবার জল ঝরিয়ে রাখা কচুটা আমি দিয়ে দেবো। কচুটা দেওয়ার সময় গ্যাসটা আস্তে করে দেবেন, নাহলে ছেটকাবে। এই মুহূর্তে আর নুন দেবো না আমি এখন, কারণ নুন দিয়েই সিদ্ধ করানো, তাই মনে হচ্ছে আরেকটু হলুদ গুঁড়ো লাগবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, খুবই অল্প জিরে ধনে গুঁড়ো, আর দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। নুনটার এক এই মুহূর্তে দেবো না, কারণ নুনটা একটু জলটা শুকিয়ে এলে তারপর দেবো। তো চলুন এভাবেই হতে থাক, এখন কিন্তু আর কোনো ঢাকনা দেবো না। তো চলুন আসছি। তো যেটুকু জল ছিল শুকিয়ে গিয়েছে, আমি একটুখানি নুন দিয়ে দিয়ে দিয়েছি, দেখলাম নুন প্রয়োজন। এবার দিয়ে দেবো কুড়ে রাখা নারকেল। এই যে নারকেল কুড়ে রেখেছিলাম, প্রায় হাফ মালা দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দেবো চিনি, একটু চিনিটা একটু বেশি দেবো, কারণ মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে এই নিরামিষ ছোলা কচু। তার জন্য আবারও পাঁচ মিনিট পর আমি আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার ছোলা কচু, ছোলা নারকেল দিয়ে। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার কচু শাক নারকেল কুড়ি আর ছোলা দিয়ে। তো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।